গৃহশিক্ষকের বিরুদ্ধে নাবালিকা ছাত্রীকে ব্যাড টাচের অভিযোগ, গ্রেপ্তার করা হলো অভিযুক্ত শিক্ষককে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো কাঁকসা থানা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কাঁকসা থানা এলাকায় একটি বহুতল আবাসনে বাবা মায়ের সঙ্গে থাকে ওই নাবালিকা ছাত্রী। তাকে পড়াতে আসতেন কালীগঞ্জ এলাকার বাসিন্দা রত্নাকর বাগ। ছাত্রীর মায়ের অভিযোগ, তার মেয়েকে রত্নাকর বাবু পড়ানোর নামে মেয়ের শরীরের আপত্তিকর অঙ্গতে স্পর্শ করেন। ঘটনাটি ঘটে চলতি মাসের ২৫ তারিখে। এরপরেই ওই ছাত্রী বিষয়টি তার মাকে জানায়। মঙ্গলবার মলানদিঘি ফাঁড়িতে গৃহশিক্ষকের নামে লিখিত অভিযোগ জানানো হয় ওই নাবালিকা ছাত্রীর পরিবারের তরফে। অভিযোগের পরে অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করা হয়। পুলিশ পকসো আইনে মামলা রুজু করে ওই গৃহশিক্ষককে আজ দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে। কাঁকসা থেকে তনুশ্রী চৌধুরী রিপোর্ট, আমার কথা news.
Presenting the all-new Glamour X, India's most futuristic 125cc.